বা সারা বিশ্ব সহযোগিতা করবে না, কিন্তু ফিলিস্তিন একদিন স্বাধীন হবে। এটা মুসলিমদের বিশ্বাস, এটা মুসলিমদের অহংকার, এটা মুসলিমদের অলংকার। মুসলমানরা সবাই মিলে একদিন ফিলিস্তিনকে স্বাধীন এবং সার্বভৌমত্ব একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবে, যার মাধ্যমে মুসলমানরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটি দেশ হিসেবে শক্তিশালী অবস্থান তৈরি করবে। মুসলমানদের অবস্থান তৈরি করার জন্য ফিলিস্তিনের এই গুরুত্বপূর্ণ ভূমিকা অপরিহার্য। বর্তমানে ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে, এই ইসরায়েলের বর্বরতা বেশি দিন টিকবে না। এটা একটি ইহুদি রাষ্ট্র 80 বছরের বেশি টিকেনি, যা বিভিন্ন সময় প্রমাণিত। তবে এবারও কি 80 বছরের বেশি টিকবে না ইসরায়েল, নাকি ইসরায়েল ধ্বংসের মুখোমুখি হয়ে গেছে? তারা বুঝতেই পারছে না যে কখন তাদের ধ্বংস হবে। সর্বশেষ বলতে চাই, বাংলাদেশে যেই মার্চ ফর গাজা অনুষ্ঠান হয়েছে, সেটাতে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাজির হয়েছে, তার জন্য সকলকে ধন্যবাদ। এবং বাংলাদেশ সহ বিশ্বের পাকিস্তান, তুরস্ক এবং ইয়েমেন অনেক জায়গায় লক্ষ লক্ষ মানুষ ফিলিস্তিনকে সমর্থন করেছে, যা ফিলিস্তিনের মানুষের জন্য আশীর্বাদ। ফিলিস্তিনের যে মানুষগুলো মারা গেছে, তারা তো বিনা হিসেবে জান্নাতি হওয়ার কথা, তারা জান্নাতি হবে। আমরা ইনশাআল্লাহ তাদের পক্ষে সবসময় আছি, থাকবো। এবং আমরা আজকের যে শহীদ হলো তাদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে তারা ইসরায়েলকে বয়কট করেছে, সেগুলো প্রায় ধ্বংসের মুখে। যেমন কোকা কোলা, বাংলাদেশে কোকা কোলা কয়টা দোকানে দেখবেন এখন কোকা কোলা আছে, হাতে গোনা দুই চারটা রেস্টুরেন্ট ছাড়া অ্যাভেলেবেল মার্কেটে কোকা কোলা কিন্তু পাওয়া যাচ্ছে না। কোকা কোলা শেষ। কোকা কোলা এত প্রফিট করতে বাংলাদেশে, যেখানে শুধুমাত্র ইসরায়েলি পণ্য হওয়ায় এতটা লস খেয়েছে, তারা আর মনেই রাখতে পারছে না। ইসরায়েলের হয়ে সঙ্গ নেওয়া যাবে কোকা কোলা স্বাধীনতা বাংলাদেশে বিভিন্ন ধরনের ইসরায়েলি পণ্য বয়কট শুরু হয়েছে, যার মাধ্যমে ইসরায়েলি পণ্যগুলো ধীরে ধীরে বাংলাদেশ মার্কেট থেকে হারাতে শুরু করেছে। এই হারানো যদি ধীরে অব্যাহত থাকতে পারে, তবে ইসরায়েল এক সময় সারা বিশ্ব অর্থনৈতিক যে শোষণ আকার সেটি বন্ধ হয়ে যাবে এবং ধীরে ধীরে তারা দুর্বল হয়ে যাবে। তাদের এই দুর্বলতার জন্য তারা নিজেরাই দায়ী। তারা যদি ফিলিস্তিনকে সুন্দরভাবে একটি থাকার অধিকার দিত, তারা তাদের নিজের বর্তমানে যে সারা পৃথিবীতে শক্তিশালী পাওয়ার তৈরি করেছে সেটা ধীরে ধীরে বৃদ্ধি করতে পারবে। কিন্তু তারা তাদের বোকামির জন্য এগুলো হারাচ্ছে। তাই ধন্যবাদ। আমরা ফিলিস্তিনের পক্ষে, বাংলাদেশিরা আমরা ফিলিস্তিনকে ভালোবাসি, সবাই ফিলিস্তিনকে ভালোবাসবেন। ধন্যবাদ।